ইয়া ওয়াদুদু পড়ে আতরে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার অনেক কাজে লাগবে। আপনি যখন এই আমলটি শিখবেন তখন আপনার কাছে মনে হবে এই আমলটি আমার আরও অনেক আগেই শেখা উচিত ছিল। তবে চিন্তার কোনো কারণ নাই, এখন আপনি আমলটি শিখতে পারবেন। এই আমলটি যে সমস্যার জন্য আপনি করবেন সেই সমস্যা আমাদের সকলেরই কম বেশি রয়েছে। তাই সেই সমস্যা দূর করার জন্য আপনি যদি এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে চান, আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, আপনি আমলটি শিখে রাখুন, তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আপনি আমলটি যদি শিখতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, প্রথমেই বলবো এই আমলটি আপনি কিভাবে করবেন, তারপরে আমি বলবো কোন সময় আমলটি করবেন, তারপরে সর্বশেষ আমি বলে দিব এই আমলটি করে কোন সমস্যা থেকে আপনি অতি সহজেই মুক্তি পাবেন। আপনি যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম উত্তমরূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তার কারণ হলো আমলের শুরুতে যদি আপনি পবিত্রতা অর্জন করেন তাহলে সেই আমলের মধ্যে বরকত আসে, রহমত আসে, সেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। আপনি যখন আমলটি শুরু করবেন, আপনার কাছে সর্বপ্রথম একটি ভালো উত্তম আতর রাখবেন, একেবারে ফ্রেশ, যে আতরের মধ্যে অনেক ঘ্রাণ থাকে। আপনি নর্মাল আতর কিনবেন না। আপনার কাছে যদি আতরটি নাও থাকে, আপনি একটু কষ্ট করে বাজারে গিয়ে ভালো এক নম্বর আতর নিয়ে আসবেন, যার ঘ্রাণ অনেক সময় পর্যন্ত থাকে। সেরকম ভালো মানের একটি ফ্রেশ আতর দোকান দিয়ে আপনি কিনে নিয়ে আসবেন। তারপরে আপনি পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার মুহাব্বতে দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন। তো আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি কি করবেন, আপনার হাতে এক সূরা তাসবিহ রাখবেন, তারপরে আপনি এই নামটি পড়া শুরু করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এভাবে পাঠ করা আপনি শুরু করবেন। তো আপনি ইয়া ওয়াদুদু কতবার পাঠ করবেন? আপনি 3000 বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনি বলতে পারেন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু 3000 বার পাঠ করার সময় তো আমাদের নেই। তো আপনি চিন্তিত হবেন না, ইয়া ওয়াদুদু 3000 বার পাঠ করতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে। সেই 15 থেকে 20 মিনিট সময় যদি আপনি নিজের জন্য ব্যয় করেন তাহলে আপনি ভালো কিছু পাবেন, ভালো কিছু ফলাফল পাবেন। তাই আপনার সময় যদি নাও থাকে, তারপর আপনি সময় বের করে এই আমলটি করা শুরু করুন, আপনি ফলাফল দেখে একেবারে খুশি হয়ে যাবেন। তারপর ইয়া ওয়াদুদু 3000 বার পাঠ করার শেষে আপনার কাছে যে আতর থাকবে সেই আতরের মধ্যে আপনি 3টি ফু দিবেন।
এভাবে তিনটি ফু আতরের মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আতরটি পড়া হয়ে গেল। আতরটি আপনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, যে সমস্যার জন্য আপনি এই আমলটি করবেন সেই সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায়। যেমন স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, তাদের মধ্যে শুধু মনোমালিন্য লেগেই থাকে, তারা একজন অপরজনকে দেখতে পায় না, একজনের কাজ অপরজনের ভালো লাগে না, এভাবে তাদের মধ্যে শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে। এই কারণে দেখা যায় স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তারপর স্ত্রীও পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তো আপনি যদি এই সমস্যা থেকে বাঁচতে চান তাহলে এভাবে আমলটি করে আতরটি ব্যবহার করুন, তাহলে অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে, একে অপরজনকে পাগলের মতো ভালোবাসবে এবং স্বামী স্ত্রীর কথা শুনবে, স্ত্রী স্বামীর কথা শুনবে, কেউ কাহার কথা অগ্রাহ্য করবে না। এই জন্য এই আমলটি আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি করুন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আতরটি আপনি কেমন করে ব্যবহার করবেন? স্বামী যদি চায় তার স্ত্রীকে তার দিকে আকৃষ্ট করবে, তাহলে স্বামীর শরীরে এই আতরটি মেখে স্ত্রীর কাছে যদি যায় তাহলে তার স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে এবং তার সব কথা শুনবে, তার প্রতি একেবারে আকৃষ্ট হয়ে যাবে। তারপরে স্ত্রীও যদি চায় তার স্বামীকে আকৃষ্ট করাতে, তাহলে স্ত্রীর শরীরে যদি এই আতর মেখে স্বামীর কাছে যায় তাহলে স্বামীও পাগলের মতো তাকে ভালোবাসবে, তার দিকে ছুটে চলে আসবে এবং যা যা বলবে সব কিছুই করবে। তাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য থাকবে না, শুধু ভালোবাসা আর ভালোবাসা। এবং তার স্বামী অন্য নারীর দিকে আকৃষ্ট হবে না, সে শুধু তার দিকে আকৃষ্ট হয়ে থাকবে। এজন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি এই নিয়মে করে আপনি ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।